এই ট্রিট দিবার লাগি আমরা তিনজন আইছি স্যার।
হ্যাঁ, হুম, প্রতিদিন আসে
না, বাইরে আসছে স্যার, নতুন আসছে স্যার, তো চার দিন হয়েছে স্যার আসছে। বাইরে তাই স্যার, ছোট ভাই বাইরে তাই আসছে।
বাকিরা এখানে কি নিয়মিত আসা এখানে?
জি না স্যার, আজকে ফার্স্ট টাইম
না স্যার,
হ্যাঁ, প্রথম
আসছি।
জি,
আজকে প্রথম। এটা কি কি হিসেবে সিলেক্ট করলা? জায়গাটা ভালো লাগছে?
জি না, আমি হচ্ছে আসছি আমার কাজিনের সাথে দেখা করার জন্য। উনি রিসেন্টলি এক্সাম দিছে আইএলটিএস, তো হঠাৎ করে দেখা হয়েছে যে ভাবলাম ওনার সাথে একটু কথা বলি।
হুম
উনি এক্সাম দিয়ে বের হয়েছে, কাছে দেখে আমরা এখানে আসছি আর কি।
হুম
তাছাড়া
এক্সাম এখন দিয়ে আসছি, পাঁচশো।
আর বাকিরা আপনারা
জি, আমরা ফার্স্ট টাইমই আসছি।
প্রথমবার
জি।
এইসব জায়গায় আসা যাবে না, বুঝতে পারছেন কি বলছি?
এটা কি রেস্টুরেন্টের মতো পরিবেশ মনে হয়েছে আপনাদের?
এই যে কোনো আপনাদের কাছে রেস্টুরেন্টের পরিবেশ মনে হয়, মনে হয় এটা খাওয়া দাওয়ার জায়গা এটা
জি না, আমরা ঢুকে হচ্ছে দীর্ঘদিনের পরিস্থিতি পড়ছি, বাট
দেখতে বাহার থেকে তো দেখতে দেখা যায় রেস্টুরেন্ট।
দেখতে, হ্যাঁ, বাট উপরে দেখে কি মনে হয়?
আপনারাই বলেন কি মনে হয়, আপনারাই বলেন,
আপনারাই বলেন যে ওই জায়গাটা কি কাজ হিসেবে ব্যবহৃত হতে পারে বলেন আপনারা।
আপনারাই বলেন, আমরা বলবো না।
আপনারা যদি ভাবেন, ধরেন আসলে আপনাদের যদি এখানে অভিভাবকদের ডাকা হয়, কি কি ভাববেন? ভালো লাগবে তখন? তারা যদি ভাবে যে আমার ছেলে মেয়ে এইসব জায়গায় ঘোরাফেরা করতেছে, তারা এখানে এই কাজ করতেছে, আমি জানি না কি করতে আসছেন, আমি কারোর কোনো অ্যালিগেশন করতেছি না, বাট এইসব জায়গা থেকে বিরত থাকবেন, প্লাস এইসব কাজ থেকেও বিরত থাকবেন, বুঝতে পারছেন? আমি শেষবারের মতন সবাইকে ওয়ার্নিং দিয়ে যাচ্ছি, আপনাদের প্যারেন্টসকেও কাউকে জানাচ্ছি না, বুঝতে পারছেন কি বলছি? এরকম জায়গায় আপনারা আসবেন না, বাট নেক্সট টাইম যদি আমি কাউকে ধরা পাই তখন কিন্তু স্ট্রিক্ট অ্যাকশন নেবো, বুঝতে পারছেন কি বলছি? আশেপাশে আপনাদের কলেজে যারা আছে সবাইকেই বলে দিবেন যে এইসব জায়গায় অ্যাভয়েড করতে। তারা যেরকম ক্লোজ রেস্টুরেন্ট যেখানে সব অনৈতিক কার্যক্রম হয়, আপনারা জানেন সবাই এখন সব একই বয়স কিন্তু সবার হয়েছে। আমি বুঝতে পারছি আমি কিসের কথা বলতেছি। এখানে যে সিটিং অ্যারেঞ্জমেন্ট, এখানে যে একজন বসে আছে বুঝতে পারবে না তারা কি কাজ করতেছে, এটা কি ঠিক বলেন আপনারা?
জি না।
সমাজে এই কাজ হবে তত তত আরো সমাজে আরো সবাই ডাউন হতে থাকবে, বুঝতে পারছেন? সবাই আপনাদের কলেজ সবাইকে বলবেন এই কাজ যদি আর্মি আর কাউকে অন্য কাউকে পায়, পরবর্তী থেকে কোনো ধরনের ওয়ার্নিং দিব না, পরবর্তীতে প্যারেন্টস দেখবো, প্যারেন্টস ডেকে আপনাদেরকে হাতে তুলে দিব, পরবর্তীতে আপনাদের বুঝাই বলবো যে আপনাদের ছেলে মেয়েরা এসব কাজ করছে, বুঝতে পারছেন? ঠিক আছে, যান, সবাইকে শেষবারের মতন ওয়ার্নিং যান।
স্যার, এ হয়েছে খাওয়া দাওয়া করলে বিল টিল দিয়ে দেখ স্যার।
বিল বিল
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা যাই, অন্য বিল দিয়ে দেখ।
আমরা আপনারা একদিন স্যার, আমরা লুডু খেলা
হ্যাঁ, বিল তো দিতেই।
হ্যাঁ হ্যাঁ হুম,
দেখতেছেন না স্যার, বাইরে আসছে খাওয়ার জন্য।
আরে না, খালে বিল দিয়ে যান।
আরে তারপরে খাইলে খান, সমস্যা নাই।
হ্যাঁ যান
না, যারা স্যার খাইছে তার বিল দিত না স্যার, আমরা তো খাইতে পারলাম না।
আর খান যান, খাইছেন যান।
না স্যার, যে দিছেন স্যার এমনিতেই শেষ স্যার, আর খাওয়া সম্ভব না স্যার।
দাদা। এই বার্গারে
হ্যালো,
দিচ্ছি
আইমু আইমু, দশ মিনিট আইতেছি, পাঁচ দশ মিনিট।
স্যার, এনার্জি কিছু বলেন স্যার।
আরেকবার যদি এখানে কোনো কমপ্লেন শুনছি, পরবর্তীতে পুরো দোকানটা বন্ধ করে দেবো।
আচ্ছা, আমাদের এখানে কি কিছু পাইছেন? আমরা তো এক জায়গা বসাই না কাস্টমার, আমরা তো দুইজন দুইজন।
আপনার সিটিং অ্যারেঞ্জমেন্ট উপরে পুরোটা চেঞ্জ করবেন, পুরো যে সিটিং অ্যারেঞ্জমেন্ট পুরোটা চেঞ্জ করবেন,
তোমার সেটিং অ্যারেঞ্জমেন্ট আয়না ঘরের এক সমান।
খোলাখুলি করেন না, ঘুরাই ঘুরাই।
বন্ধ হয়ে রাখছে।
না না।